হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে একটা বাগান দেখাবো, ছোট্ট একটা বাগান, আমাদের বাগান। আমাদের বাগান বলতে শুধু আমার একার না, আমি যেখানে আছি ওইখানে আমার মতো অনেকে ভালোবাসা আছে, ভাবিরা আছে, মানে ওরা শুদ্ধ এই বাগানটা করা হয়েছে। তো বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদেরকে বাগান, ছোট্ট একটা বাগান। এই যে মরিচ গাছ, অনেক মরিচ গাছ, বেশিরভাগই মরিচ গাছ। মরিচ ধরছে, অনেক মরিচ ধরছে। এই যে অনেক মরিচ ধরছে, দেখা যাচ্ছে না। ও পুঁই শাক আছে, পুদিনা পাতা। বন্ধুরা আছে আরো অনেক অনেক গাছ আছে, যা যে গাছগুলো দেখা যাচ্ছে না। অ্যালোভেরা গাছ আছে, তুলসী গাছ আছে, অ্যালোভেরা গাছ আছে। এই অ্যালোভেরা গাছগুলো আমার মা বাচ্চা। আপনারা হয়তো চিন্তা করতেছেন আমি মা বাচ্চা কেন বলতেছি। এই এই গাছ থেকে এই চারাগুলো হয়েছে, এই চারাগুলো জন্মাইছে। তো আমি একসাথে রাখিনি, এগুলো পৃথক করে ফেলছি, কারণ একসাথে রাখলে তো গাছ ঠিকভাবে বেড়ে উঠবে না। তাই তো এগুলা এই গাছ থেকে সব চারা এগুলো হয়েছে আশেপাশে, এগুলো আমি পৃথক করে ফেলছি। তো আপনারা তো জানেন এর অ্যালোভেরা কত উপকারী গাছ, অনেক উপকারে আসে আমাদের। এই গাছ আপনারা চেনেন নিশ্চয়ই। আমরা এটাকে পরিপাতা বলি, আপনারা কি বলেন আমি জানি না। তো ছোট্ট বাগান, আমাদের ছোট্ট বাগান, বেশিরভাগই এখানে মরিচ গাছ আছে, কারণ আমার ভাবিরা, আমার আশেপাশে যে ভাবিরা আছে এরা সবাই একটু মরিচ বেশি পছন্দ করে। আর একটা গাছ আছে আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তিত করলা গাছ। এই যে তিত করলা গাছ, এখানে আরেকটা গাছ আছে। হুম এই যে এটা কি গাছ বলেন তো? ভাত পাতা বলে এটাকে, এটার নাম নিশ্চয় আরেকটা আছে, আমি জানি না, তবে ভাত পাতা বলি আমি। অনেক সেন্ট হয় ভাতের মধ্যে দিলে। এই যে তিত করলা গাছ, তিত করলা গাছ, অনেক তিত করলা ধরছে, অনেক তিত করলা খাওয়া হয়েছে। এই যে দেখেন অনেক বড় হয়েছে এই গাছটা, সুন্দর ফুল, তিত করলার ফুল। এই যে তিত করলা, ভিতরে ভিতরে অনেক তিত করলা ধরছে, দেখা যাচ্ছে উপর থেকে। তো বন্ধুরা আপনাদের কেমন লাগছে জানি না, আমার আমাদের ছোট্ট বাগানটা আশা করি ভালো লাগছে। তো ভালো থাকেন, বাই।